মূলত আমার পঠিত আয়াতে কারিমাগুলোর মূল খোলাসা হলো দুটো শব্দ। একটা শব্দ হলো রব্বে কারীম আমাদেরকে বলছেন, তোমরা না আমাকে ভুলে যেও না। কি বলছেন বলেন? লেকিন এই কথাটাকে রব বলেছেন আরেকভাবে, তোমাদের আগেও আমি দুনিয়াতে অনেক মানুষ পাঠিয়েছি, ওরা দুনিয়াতে এসে আমাকে ভুলে গিয়েছে, তোমরা তাদের মতো হয়ে যেও না। তোমরা তাদের মতো, একটা হলো ভুলে যেও না, আরেকটা হলো যারা ভুলে গেছে তাদের মতো হয়ে যেও না। দ্বিতীয়টার মধ্যে আবেদন বেশি, আর দ্বিতীয়টা নজির সহ উপস্থাপন করেছেন, উদাহরণ সহ উপস্থাপন করেছেন। কোনো বিষয়কে যদি উদাহরণ দিয়ে বোঝানো হয় এটা বেশি ক্লিয়ার হয়। আল্লাহ তাআলা এটা বলেননি তোমরা আমাকে ভুলে যেও না, বলকে রব্বে করিম বলেন যারা ভুলে গিয়েছে তুমি তাদের মতো। আবার বলেন, যারা ভুলে গিয়েছে, তোমাদের আগে অনেক জাতি আমি দুনিয়াতে পাঠিয়েছি, ইয়াহুদিরা আমাকে ভুলে গেছে, নাসারারা আমাকে ভুলে গেছে, পৃথিবীর সব জাতি আমাকে ভুলে গিয়েছে, শেষ তোমাদেরকে পাঠাচ্ছি, তোমরা গিয়ে কিন্তু আমাকে তাদের মতো ভুলে যেও না। যদি কেউ আমাকে ভুলে যায়, আল্লাহ তাআলা বলেন কেউ যদি দুনিয়াতে আমাকে ভুলে যায়, আমি রহমান আর রহিম হওয়ার কারণে আমি তখনও তাকে ভুলি না। কেউ আমাকে ভুলে গেলেও আমি তাকে ভুলি না। বলেন বলেন, আমি তাকে ভুলি না। যেমন ছেলে মাকে ভুলে গেলেও মা ছেলেকে ভুলে না, মেয়ে বাবাকে ভুলে গেলেও বাবা মেয়েকে ভুলে না। রব বলেন তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমাকে ভুলব না। বলেন রব ভুলবেন না। বলেন
ভুলবেন না।
বাকি রব্বে করিমের ফয়সালা, দুনিয়াতে তোকে আমি ভুলবো না, লেকিন আখিরাতে তোকে আমি মনে করব না। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আখিরাতের বেলায় তুনসা, বলেন আখিরাতের বেলায় কি, আর দুনিয়ার বেলায় আনফুসাহুম। অনেক ওলামা একরাম দেখছি, দুনিয়ার বেলায় তুমি যদি আমাকে ভুলে যাও আনফুসাহুম করব, আনফুসাহুম করব, ফাআনসাহুম আনফুসাহুম করব। আর আখিরাতের বেলায় ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আখিরাতের বেলায় ভুলে যাব, লেকিন দুনিয়াতে আমি ভুলবো না, দুনিয়াতে আমি ভুলায়া দিব।
নাউজুবিল্লাহ বলে। দুনিয়াতে কি করব? ভুলায়া দিব না ভুলে যাব? ভুলায়া দিব। কি ভুলায়া দিবে? আনফুসাহুম, নিজেকে ভুলায়া দিবে। তুমি যদি আমাকে ভুলে যাও, আমি তখন তোমাকে না, তোমার নিজেকে তোমাকে ভুলিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। এটার উদাহরণ হলো বাংলাদেশে আমরা কেউ কাউকে যদি বেশি আঘাত করতে চাই কি বলে? এতটা মারবো তোকে বাবার নাম ভুলাইয়া দিব। যেমন 5 তারিখে বাবার নাম ভুলাইয়া দিছে। আর জি, এত জোরে জি বললেন কেন? এটা হলো ফাআনসাহুম আনফুসাহুম। বলেন কি করব? কার নাম? বাবার নাম ভুলে। জিন্দেগিতে আর এই মূর্তি উঠাবা? ভুলে দিব। জীবনে আর কখনো তুলবা? আর তুলবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এটা হলো ফাআনসাহুম আনফুসাহুম। কেউ যদি আমাকে ভুলে যায় তখন আমি তাকে ভুলা দিব। কি ভুলিয়ে দিব? ফাআনসাহুম আনফুসাহুম আয় ফাআনসাহুম মাসালিহাহুম, তার মুসলাহাত কিসে, তার প্রয়োজন কি, তার জীবনের সবচেয়ে বেশি দরকারি কি, এটা আল্লাহ তাআলা তাকে ভুলাইয়া দিবে। এটা আল্লাহ তাআলা তাকে কি করবে? মুফতি শফি রাহমাতুল্লাহ লিখছেন ফাআনসাহুম আনফুসাহুম, কোরআনে কারীমের যত ওয়াঈদ আছে, যত ধমক আছে, যত কি আছে, যত শাস্তির ধমক আছে, ফাআনসাহুম আনফুসাহুম হলো সবচেয়ে বড় ধমক। এটা আমাদের কাছে লাগে না, আমাদের কাছে কি, আমাদের কাছে এটা মনে হয় না। ফাকুল্লান আখাযনাহু বিযামবিহি ফামিনহুম আগরাকনা ওয়া মিনহুম খাসাফনা ওয়া মিনহুম আখাযাতহু সাইহা। আছে না নাই? এই সবগুলোকে আমাদের কাছে ধমক, বড় বড় ধমক মনে হয়। লেকিন এই উম্মতের বেলায় রব একটা ধমক দিয়েছেন, একটা, ফাআনসাহুম আনফুসাহুম। এই উম্মতকে রব একসাথে ধ্বংস করবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। এটা আল্লাহর কি বলেন? এটা আল্লাহর সিদ্ধান্ত। এই উম্মতকে ডুবিয়ে দিবেন, এই ওয়াইদ আল্লাহ করেন নাই, এই ধমক আল্লাহ দেন নাই। জমিন ধসিয়ে দিব, এই ধমক আল্লাহ দেন নাই। বাতাস দিয়ে ধ্বংস করে দিব, এই ধমক আল্লাহ দেন নাই। এই উম্মতের বেলায় বলেন ফাআনসাহুম আনফুসাহুম, বলেন অর্থ কি?
আমি তোকে কি করব? আমি তোকে ভুলিয়ে দিব, আমি তোকে ভুলিয়ে দিব। তুই যদি আমাকে ভুলে যাস আমি তোকে ভুলিয়ে দিব। কি ভুলবো, কি ভুলাবেন? তোর ইমান তোকে ভুলিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। তোর ইমান তোকে কি করব? ভুলিয়ে দিব। সমস্ত উম্মতের পরে আল্লাহ তাআলা সমস্ত নবীদের পরে আবার নবী পাঠিয়েছেন, সমস্ত নবীদের পরে আল্লাহ তাআলা আবার উম্মত পাঠিয়েছেন। সমস্ত নবীদের উম্মতের গুনাহগুলোকে আল্লাহ তাআলা পরবর্তী নবীদের উম্মতের সামনে খুলে খুলে তুলে ধরেছেন। লেকিন রব্বে করিম বড় ভালোবেসে এই উম্মতের পরে আর কোনো উম্মত রাখেন নাই, এই নবীর পরে আর কোনো নবী রাখেন নাই, এই কিতাবের পরে আর কোনো কিতাব আসবে না। এজন্য আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা অন্য কোনো উম্মতের কাছে প্রকাশ করবেন না। আমাদের গুনাহগুলো কি করবেন না? আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা কি করবেন না বলেন? কত বড় রহমান আর কত বড় রাহিম। যদি আরেক নবী আসতো তো ওই নবীর কাছে বলতো, বাংলাদেশের এক বেটা বাংলাদেশের টাকা দিয়া বিদেশে 360টা বাড়ি বানাইছে। এই বেটার জন্য নবী দো জাহাঁ রহমত, সুবহানাল্লাহ বলেন। আর কোন উম্মত আসবে না, তার কাছে তার কাহিনী বলবে না, তার কাছে কি বলবে না বলেন? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীতে যত শাসকরা পালিয়েছে, পৃথিবীতে যত শাসকরা কি পালিয়েছে, গত 500 বছরে পৃথিবীতে যত শাসকরা পালিয়েছে, কোন শাসক মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত পালায় নাই। কিসের উপরে জি বলছেন আপনি?
মেম্বার থেকে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত।
মেম্বার থেকে এইটাই শুধু এক দেশ যেখান থেকে কে কে পালিয়েছে বলেন?
প্রধানমন্ত্রী।
মেম্বার থেকে কোন পর্যন্ত? মানে এটা পালানোর ইতিহাসের মধ্যেও সেরা ইতিহাস। দুর্নীতির মধ্যে যেমন সেরা, পালানোর মধ্যেও সেরা। কি ভাই? আরো মজার খবর হলো, এই পর্যন্ত পৃথিবীতে যত রাষ্ট্রনায়করা পালিয়েছে কেউ আর তাদের দেশে ফেরত আসে নাই, কারো লাশ আর দেশে ফেরত যায় নাই। এখানেও সামনেরটা অপেক্ষা করতেছে, এটাও হবে। বাকি আমরা স্লোগান তুলতাম বাংলা ছেড়ে ভারত যা, বাংলা ছেড়ে ভারত যা, এটা আমরা কইতাম আর কি। এটা জানলে এভাবে কবুল করবে এটা কি বুঝছি নি আমরা?
আমরা এমনি একটু বলতাম আর কি, বাংলা ছাড়া কি যা, চশমাওয়ালি বুবু যান, বাংলা ছাড়া ভারত যান। তা আমরা এমনি একটু বলতাম, হ্যাঁ, এটা মনের সুখে একটু বলতাম। কিন্তু আল্লাহ কেমনে কার ডাক কোন দিন কবুল করে ফেলছে কে জানে। কোন একদিন কারোর হৃদয়ের ডাক হয়তো বা কি কবুল করে কোন দেশে পাঠা দিছে, বাংলা ছাড়া। এই সব হইলো ফাআনসাহুম আনফুসাহুম। বলেন এগুলো কি বলেন? ফাআনসাহুম আনফুসাহুম, আমি তোকে ভুলায় দিব, আমাকে যদি ভুলে যাও আমি তোকে কি করব? আমি তোকে ভুলায় দিব, তোর মুসলাহাত তোকে ভুলায় দিব, তোর ইমানের কথা তোকে ভুলায় দিব, তোর নামাজের কথা তোকে ভুলায় দিব, তোর রোজার কথা তোকে ভুলায় দিব, তোমার হালাল খাওয়ার কথা তোমাকে ভুলায় দিব। আর না এক বেটা বাংলাদেশ থেকে 360টা বাড়ি বিদেশে বানাবে কেন? কিন্তু ওই বেটাগুলো হইল দেশ ও মাটির বন্ধু, আমরা হলাম রাজাকার। এই স্টেজে কার কার বিদেশে বাড়ি আছে হাত তোলেন। এই মাঠে কার কার বিদেশে বাড়ি আছে হাত তোলেন। হ্যাঁ, কি ভাই, আমরা কারো কেউ বিদেশে বাড়ি বানাইছি? Singapore, Malaysia, Dubai, London, America, এক বেটার বাড়ি আছে এই সব শহরে। আর ওই বেটা হলো দেশ ও মানুষের বন্ধু। ওই বেটা কি বলেন? শুধু দেশ ও মানুষের বন্ধু, ভূমি মন্ত্রী, ভূমি রক্ষার জন্য মন্ত্রী। আচ্ছা, কি পরিমাণ ভূমি বাংলাদেশের মাটিকে কি পরিমাণ ভালোবাসলে সিঙ্গাপুরে 40টা বাড়ি হয়? কি হয়? হ্যাঁ, মাটির ভালোবাসা কি পরিমাণ মাটির সাথে গাদ্দারি করছে বলেন। ভূমি মন্ত্রী মানে কি? ভূমির দায়িত্বে আছে, অর্থাৎ বাংলাদেশের মাটির দায়িত্বে আছে। আর তার বিদেশে বাড়ি কয়টা? ধরো 360টা, 40। আপনি তওবা করেন, চলুন। 360টা বাড়ি বিদেশে, আর উনি হলেন ভূমিমন্ত্রী। কি মন্ত্রী বলেন? এবার বলুন তো দেখি, ফাআনসাহুম আনফুসাহুম কেমন হলো? কেমন ভুলা দিছে? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো আমাকে ভুলে যেও না। যদি তুমি আমাকে ভুলে যাও আমি তখনও আমি তোমাকে ভুলবো না। এই মুহূর্তেও রব্বে কারীম আরশে আজিমে তাদের দিকে দু হাত তুলে আছেন, ফিরে আসো।